যাতে আল্লাহর বরত্ব সব ক্ষেত্রে প্রতিষ্ঠা হয় এর জন্য চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। তবে কোন তরিকায় করবেন, কোন তরিকায় করবেন? সমাজে তরিকার তো অভাব নাই। আমার এক তরিকা, এর এক তরিকা, এর এক তরিকা, এর এক তরিকা। প্রত্যেকে বলে আমি হক, আমি হকের একমাত্র ডিলার, আমার আর কোনো ব্রাঞ্চও নাই, কোনো এজেন্টও নাই। প্রত্যেকেই তো দাবি করছে। তো 73 দলের 72টা কোনটা আর খাঁটি একটা কোনটা? 72টা জাহান্নামী, খাঁটি একটা জান্নাতি। বুঝবেন কেমনে? প্রশ্ন আসে না? সমাজে কেউ কি নিজের বাতিল বলে? হিজবুত তাওহীদ বলে আমি বাতিল, শিয়া বলবে আমি বাতিল, কাদিয়ানি বলবে আমি বাতিল, বেদাতি বলবে আমি বাতিল। সবাই যদি বলে আমি হক, আনাল হক, আমি হক, তাহলে আপনি কেমনে আলাদা করবেন যে কোনটা সিটি গোল্ড আর কোনটা খাঁটি সোনা? চকচক করলেই সোনা হয় না, কিন্তু আলাদা করবেন কিভাবে? একটা কোষ্ঠী পাথর লাগবে না? একটা মানদণ্ড লাগবে না? যে কোষ্ঠী পাথরে ঘষা দিলে বোঝা যাবে এটা সিটি গোল্ড সোনা না, আর এটা সোনা সিটি গোল্ড না। কারণ কখনো খাঁটি সোনার চাইতে সিটি গোল্ড বেশি চকচক করে। দেখবেন হকপন্থী লোকের চাইতে অনেক সময় বাতিলপন্থীর ফুটানি বেশি থাকে। হকপন্থীরা দেখলে মনে হয় আরে এটা কি বেড়া, এটা একদম দেখি সাদা সিধা। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন, বাইরে থেকে এসে লোকের দেখার বোঝার উপায় নেই কে নেতা আর কে কর্মী। কেন? আমাদের নেতারা থাকবে সামনে, কর্মীরা থাকবে পেছনে পেছনে। আল্লাহ নবী এভাবে হাঁটা পছন্দ করতেন না। নবী বলতেন তোমরা কিছু সামনে যাও, কিছু পেছনে থাকো, ডানে বামে থাকো, মিলেমিশে চলতেন। মজলিসে যখন বসতেন এমন ভাবে বসতেন, নতুন কোন লোক আসলে তার উপর তাকিয়ে ফেলতো। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন মসজিদ আকসা, সেই ফিলিস্তিন বিজয় হলো, মসজিদ আকসায় গেলেন, আরে খাদেমের সঙ্গে উট ভাগাভাগি করে নিলেন যে কিছু পথ আমি উপরে, তুমি নিচে, তুমি উট টানবা আমি বসে থাকবো। আবার কিছু পথ উল্টা, তুমি উপরে বসে থাকবা আমি টানবো। যেতে যেতে যখন এলাকায় ঢুকবে, ফিলিস্তিনে ঢুকবে, তখন সিরিয়াল আসলো যে ওমর টানবে, জুতাটা বগলের তলায় নিয়ে বসে পরে টানবে, আর খাদেম রাব সাহেবের মতো উপরে বসে থাকবে। খাদেম গোলামের লজ্জা লাগছে, বলছে আমিরুল মুমিনিন একটু দয়া করেন, মায়া করেন, লোকে কি বলবে, মান ইজ্জতের একটা ব্যাপার স্যাপার আছে, আপনি উপরে আসেন। তিনি বললেন না, ইনসাফ ইনসাফি, সাম্য সাম্যই, নীতির পরিবর্তন হবে না, সিরিয়াল সিরিয়াল অনুসারেই চলবে। গিয়ে প্রবেশ করলেন, আরে মানুষ দৌড়ে চলে গেল সেই খাদেমের কাছে, গোলামের কাছে। ভাবলো উনি তো বড় হুজুর, কারণ ওমর রাদিয়াল্লাহু আনহু চেহারা তো ভাইরাল ছিল না, ওই যুগটার মিডিয়ার যুগ না, চেহারা দেখে তো আর চেনে না। তো এখন ভেবেছে এই যে উটের পিঠে যে আছে সেই ওমর। কিন্তু ইহুদি পণ্ডিতরা বড় পেরেশান, তারা তাওরাতে পড়েছে, ইনজিলে পড়েছে, জাবুরে পড়েছে, আলামতগুলোর সাথে এই গোলামের আলামত মেলে না। তারা বড় টেনশনে, হায় রে এটা কি হলো, আমরা তো পড়েছি যে আল্লাহ নবীর খাদেম ওমর এসে এই বাইতুল মুকাদ্দাস বিজয় করবে, কিন্তু কে বিজয় করলো? তার আলামত যেগুলো কিতাবে বর্ণিত আছে একটাও তো মেলে না, পেরেশান। এবার সেই খাদেমই বলল, আরে আমি ওমর না রে বোকা, আমি আমিরুল মুমিনিন না, ওই এতক্ষণ ধরে যে উটের দড়ি টেনেছে সে হলো আমিরুল মুমিনিন। ভাবতে পারেন ইনসাফ কারে বলে, তরিকা কারে বলে। তো বলছিলাম যে এখন তরিকা কিভাবে চিনবেন, কে হক কিভাবে বুঝবেন? কারণ হকের জন্য আলাদা ব্যানার থাকে না। যেমন দাজ্জাল যখন আসবে ওর কপালেও সাইন থাকবে, কা ফা রা, মানে কাফের, ওর কপালেও সাইন আছে। কিন্তু হকপন্থীদের কপালে কি সাইন থাকে? কে থাকে নাকি সাইন? কেমনে বুঝবেন কে হক আর কে বাতিল? এর জন্যই কালেমার দ্বিতীয় অংশ, কালেমার এক অংশ না, কালেমার দুই অংশ, দ্বিতীয় অংশের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অংশের দরকার কি? যে আসলেই কি আল্লাহর পথের পথিক আর কি আল্লাহর নাম বিক্রিকারী ভণ্ড, চিনবা কিভাবে? চিনবা কিভাবে? আমার তরিকার সাথে মিলাবা, আমার হাতে গড়া সাহাবীদের তরিকার সাথে মিলাবা, যারটা মিলবে সে হক, যারটা মিলবে না সে বাতিল। এমন যত আমল আছে যেটা এলাকায় চলে কিন্তু নবী আর সাহাবীদের সাথে মিলে না, নিঃসন্দেহে সে আমল পরিত্যাজ্য। এমন যত আকীদা আছে যেটা নবী আর সাহাবীদের সাথে মিলে না, নিঃসন্দেহে সে আকীদা পরিত্যাজ্য। এমন যত আখলাক আছে যে আখলাক নবী আর সাহাবীদের আখলাকের সাথে মেলে না, নিঃসন্দেহে সেটা পরিত্যাজ্য। এমন যত আদর্শ আছে যেটা নবী আর সাহাবীদের সাথে মেলে না, বরং বিপরীত হয়, নিঃসন্দেহে সেটা পরিত্যাজ্য। এজন্য আমাদের পুরো ইসলামের মূল কথাই এই কালিমা, নাকি আর কোনো কালেমা আছে? মূল কালেমা তো এটাই। এমনকি কালেমায় তয়্যিবাই পড়েন না শাহাদাতই পড়েন, বাক্য ঘুরে ফিরে এগুলোই। কালেমায় শাহাদাত পড়লেও প্রথম অংশ তাওহীদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, দ্বিতীয় অংশ সুন্নাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে অর্থ তো একই থাকছে। তাহলে আমাদের দাওয়াত হবে, আমাদের জিন্দেগি হবে দুই মূলনীতির আলোকে। এক নম্বর মূলনীতি তাওহীদ, এখানে কোনো শিরিককে জায়গা দেওয়া যাবে না। আকীদা হবে, ঈমান হবে শিরিক মুক্ত। পারবেন না ইনশাআল্লাহ? এখানে যারা আছেন আমি হাত ধরে অনুরোধ করি, আপনারা ওলামায়ে কেরামের কাছে আসেন, যার এলেমের উপর ভক্তি হয়, আস্থা হয়, এসে ডাক্তারের কাছে গিয়ে যেমন চেক আপ করায় না, আরে ফুল বডি চেক আপ করায় নাকি করে না? আপনি হয়তো করান না, নেতারা ঠিকই করায় যাদের মরার দরটা বেশি। তাহলে যেভাবে ডাক্তারের কাছে গিয়ে ফুল বডি চেক আপ করায়, আলেমের কাছে গিয়ে ঈমান চেক আপ করাবেন। পারবেন না? কিভাবে ঈমান চেক আপ করাবেন? হুজুর আমার এই এই আকীদা, এই আকীদা কি সহিহ আকীদা না ভেজাল আকীদা? আল্লাহর ব্যাপারে এই ভাবি, নবীর ব্যাপারে এই বিশ্বাস করি, আখিরাতের ব্যাপারে এই এই ঈমান পোষণ করি, ঠিক আছে না সমস্যা আছে? হুজুর যদি বলে সমস্যা আছে শুধরে নেবেন, যদি বলেন ঠিক আছে আলহামদুলিল্লাহ বলে জমে যাবেন, পারবেন না ইনশাআল্লাহ। আর দ্বিতীয় হলো সুন্নাহ। যত তরিকায় আমল করেন, যত তরিকায় ই করেন, আরে ভাই আমাদের অধিকাংশ নামাজও হয় না। কেন জানেন? নামাজ যে করার জন্য যা কিছু লাগে, উজুও পারে না, গোসলও পারে না, নামাজের ফরজও জানে না, ওয়াজিবও জানে না, কি করলে নামাজ ভাঙে, কি করলে নামাজ থাকে, এগুলো জানে না। এমন লোক নাই মনে হয় সমাজে, নাকি বহুত আছে? এমন এমন অদ্ভুত অদ্ভুত রকমের নামাজ পড়ে, কি যে পড়েছে সে জানে আর আল্লাহ ভালো জানে। এই নামাজের কোনো ব্যাখ্যাই সে করতে পারবে না। জানাজার নামাজ দেখবেন, জানাজার নামাজ পড়ে আল্লাহু আকবার বলে হাতটা যে বেঁধেছে তো বেঁধেছে, মুখ এমন ভাবে বন্ধ করে রেখেছে, ভাবটা এমন যে বোম মারলে আর মুখ দিয়ে একটা দোয়া বের হবে। কেমন হয় নাকি হয় না? ঈদের নামাজে হাত তুলে একবার ডাইনে দেখে একবার বামে দেখে, কিরে হাত কি বাঁধবো না হাত ছেড়ে দেবো? করে নাকি করে না? করে নাকি করে না? এমনি দেখবেন হুজুর করে কত রকম মাইর পেঁয়াজ, এই হুজুরের এই দোষ, ওই হুজুরের ওই দোষ। জিজ্ঞাসা করবেন দোয়া কুনুত পারোনি? বলবে দোয়া কুনুত ছোটবেলায় তো শিখছিলাম, এখন ঠিক মনে নাই। এমন হয় নাকি হয় না? এই হলো আমাদের অবস্থা। তাহলে এজন্য সুন্নাত তরিকা যাচাই করা লাগবে নাকি লাগবে না? প্রতিটা ক্ষেত্রে উযুও শিখতে হয়, নামাজও শিখতে হয়, আযানও শিখতে হয়। এগুলো আমরা আমাদের মুরব্বীদের থেকে শিখেছি, আপনাদেরকেও শিখতে হবে, পরবর্তী প্রজন্ম শিখতে হবে। এই দুই মূলনীতি নিয়ে বাঁচবেন, দুই মূলনীতির উপর মরবেন। লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করুন, আপনাদের সবাইকে তৌফিক দান করুন। হ্যাঁ, দলের নাম দিয়ে দিয়েছে একটা, আচ্ছা দলের নাম হাইড করেই পড়ি। অমুক ধারার মুরিদগণ আপনাকে ফিতনাবাজ বলছে এবং তাগুত বলছে। হ্যাঁ, তাগুত বলা মানে তো কাফের বলা, কাফের চাইতেও নিকৃষ্ট। সব কাফের তো তাগুত না, ফেরাউন তাগুত, আবু জাহাল তাগুত। আর ফিতনাবাজ মানে হলো হকের বিপরীত যেটা সেটাই তো ফিতনা, হকের বিপরীত যেটা সেটাই তো ফিতনা, হক তো কখনো ফিতনা হতে পারে না। তো এখন এই দাবি যারাই করছে, একটা দলের নাম দেওয়া আছে, বিশেষ দল, নাম না বললেও যারা বোঝার ঠিকই বোঝে। তো এখন এই টাইপের দল যারা আছে, যারা এই দাবিগুলো করে, ব্যাস তাদের কাছে একটা নবীর একটা হাদিস শোনাবেন, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই। নবী বলেছেন যে দাবি করবে প্রমাণ তারে দিতে হবে, যে দাবি করবে প্রমাণ তারে দিতে হবে। যে দাবি করবে তাকে জিজ্ঞাসা করবেন যে কোন কোন কথাটা, কোন কোন লেখাটা, কোন কোন বক্তব্যটা ইসলামের বিপরীত হয়েছে দেখাও। কারণ যেটা ইসলাম সেটা কখনোই ফিতনা হবে না। ইসলামকে যে ফিতনা বলবো বেঈমান হয়ে যাবো আর ঈমানে থাকবে না। তো এখন কোন কোন কথা ইসলাম বিরোধী হয়েছে এটা দেখাতে হবে। যদি না দেখাতে পারো তাহলে তোমার পিঠে চামড়া উঠায় নেওয়া হবে, কারণ তোমাকে অপবাদের শাস্তি দেওয়া হবে। ইসলামে অপবাদের দরজা এত সস্তা না। যদি কেউ কোনো নারীকে জিনার অপবাদ দেয়, বাস্তবে সেই নারী জিনা করে নাই, ওর পিঠে 80টা বেত্রাঘাত করা হয়। 80টা বেতের আঘাত অনেকে সহ্যই করতে পারে না, কেউ কেউ জান পর্যন্ত বের হয়ে যায় বা বের হওয়ার কাছাকাছি চলে যায়। ইসলামে অপবাদের জিনিসটা এত সস্তা না। এমনকি যারা অপবাদ দেয় ওদের সাক্ষী পর্যন্ত গ্রহণ করা হয় না, ওরা সাক্ষ্য দিলে ওই সাক্ষ্য রিজেক্ট হয়ে যায়। তো দাবি করলে দলিল চাইবেন যে কোন কোন কথা ইসলামের বিপরীত দেখাবা। এক নম্বর, এই আকীদা কুফরি আকীদা, এই আমল শিরকি আমল, এই কথাটা এটা শিরকি কথা, জাহেলি কথা। এভাবে প্রমাণ দিতে পারলে আলহামদুলিল্লাহ, এই কথা আপনিও মেনে নেন, আমার সমস্যা নেই। আমারে বলেছে বলুক, আপনি মেনে নেন, সমস্যা নেই। তো যদি প্রমাণ দিতে না পারে তাহলে ওর উপরে অপবাদের দণ্ড আরোপ করবেন। জিনা অপবাদের দণ্ডের চাইতে এই দণ্ডটা একটু নিচে, এটা নিজে আরোপ না করে এলাকার মুরব্বীদের কাছে নিয়ে উপস্থাপন করবেন যে ফিতনাবাজ তো তারা যারা হকপন্থীদের নামে মিথ্যা অপবাদ দেয়, এদের চাইতে বড় ফিতনাবাজ হতেই পারে না।
আচ্ছা, যারা অমুক মৌলবীর পক্ষে কথা বলে তাদের পেছনে নামাজ হবে কিনা? যার নাম দিয়েছেন নামাজ না হওয়ার কিছু নাই রে ভাই। যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান কাফের না হয়, বেঈমান না হয়, তার পেছনে নামাজ হয়। জানেন না এই মাসালা? যতক্ষণ পর্যন্ত বেঈমান না হয়, যদি তার আমলেও ঘাটতি থাকে, যদি সে কবিরা গুনাহও লিপ্ত থাকে, হ্যাঁ কিছু ক্ষেত্রে নামাজ মাকরুহ হবে, মাকরুহ, কিন্তু নামাজ না হওয়া মানে বুঝেন যে নামাজ হয়ই নাই, এ নামাজ নতুন করে পড়া লাগবে। এটা শুধু ওই ক্ষেত্রে যেই ক্ষেত্রে সে বেঈমান হয়েছে। তো এখন একজনের পক্ষে, একজন ব্যক্তির পক্ষ যদি নেয় সে, এবং ইসলামের ব্যাপারে তার চুলকানি নাই, কিন্তু না বোঝার কারণে, অজ্ঞতার কারণে বা দলের দালালি করতে গিয়ে, এই যুগে সবচাইতে বড় সমস্যা হলো দলান্ধতা। দলের দালালি করতে গিয়ে নিজের দলের কালোরেও বলবে ভালো, আর আরেক দলের ভালোরেও বলবে কালো। এরকম কারণে কেউ যদি এগুলো করে, এটা অন্যায় হয় অবশ্যই, গুনাহ হয় অবশ্যই, তবে এর জন্য বেঈমান হয় না, কাফের হয় না। তো বেঈমান কাফের না হলে নামাজ হবে, নামাজ আটকে থাকবে না। তবে বিকল্প থাকলে এমন ভেজালের পিছনে নামাজ না পড়াই ভালো। বুঝলেন না? জান যখন চলে যায়, জান যখন বের হয়ে যাবে অবস্থা, এমন টাইমে খাবারের কিচ্ছু নাই, তখন শুয়োরের গোশতও কিন্তু খাওয়া যায়। জানেন না? পাসপোর্ট হবে না, ভিসা হবে না, হজে যাওয়া যাবে না ঘুষ না দিলে, না হলে আটকায় রাখবে, আপনার হজের স্বপ্ন বের হয়ে যাবে। এমন বিপদে পড়লে ঘুষও দেওয়া যায় না। কে জানেন না মাসালা? যায় না? যায়। এমন রোগ হয়েছে মদ না খেলে অসুখ যাবেই না, তাহলে রোগ সারে এই পরিমাণ মদ খাওয়া যায় না? যায়। তো ঠেকা তো ঠেকাই। তো যদি বিকল্প না থাকে কি আর করবেন? একা নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়া অবশ্যই উত্তম, কিন্তু বিকল্প আছে যে পাঁচ কদম এদিকে গেলে ভেজাইল্লা লোকের পেছনে নামাজ পড়া লাগবে, আর আট কদম ওদিকে গেলে ভালো লোকের পেছনে নামাজ পড়া যাবে, যার পেছনে নামাজ পড়লে খুশু খুশু, ইখলাস, ভক্তি, শ্রদ্ধা সব ঠিক থাকবে। কারণ যেই ইমামরে মুসল্লিরা অপছন্দ করে তার পেছনে নামাজ মাকরুহ হয়। শরিয়া সম্মত কারণে, যৌক্তিক কারণে যদি মুসল্লির ইমামরা অপছন্দ করে তার ইমামতি মাকরুহ হয়ে যায়। তাহলে বিকল্প থাকলে ভেজালগুলোর পরিহার করেন, এটাই উত্তম হবে। গণতন্ত্র হালাল নাকি হারাম? গণতন্ত্র মানে জনগণের শাসন, জনগণের সার্বভৌমত্ব, government by the people, of the people, for the people. আর ইসলাম মানে হলো আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহর শাসন, আল্লাহর বিধান, আল্লাহর আনুগত্য। লা ইলাহা ইল্লাল্লাহ ইসলামের কালেমা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না, কারো বিধান মানি না, কারো আনুগত্য করি না। আর গণতন্ত্রের কালেমা লা ইলাহা ইল্লাল ইনসান, মানুষ ছাড়া কারো বিধান মানি না। মানুষ পতিতালয় খুলে দিলে বাস এটাই আইন, মানুষ বিড়ি সিগারেট বেচলে বাস এটাই আইন, মানুষ মদের লাইসেন্স দিলে বাস এটাই আইন, মানুষ জিহাদকে নিষিদ্ধ করে দিলে বাস ওটাই আইন, মানুষ চোরের সাথে ডাকাতের সাথে পাল্টে দিলে বাস ওটাই আইন। ওখানে মানুষই খোদা, গণতন্ত্রে মানুষই খোদা, আর ইসলাম একমাত্র আল্লাহর খোদা। এক না আলাদা? আর এক না আলাদা, সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এখন বলবেন কেউ যদি গণতান্ত্রিক তরিকা ইসলামকে বিজয়ী করতে চায় তার ব্যাপারে কি বলবেন? তার ব্যাপারে বলবো যে তিনি যে তরিকাটা অবলম্বন করেছেন এই তরিকাটা নিয়ে আপত্তি হতে পারে, কিন্তু তিনি গণতন্ত্র করা মানে তরিকা গ্রহণের পর গণতন্ত্রের মূলনীতির সাথে নিজেই একমত না, গণতান্ত্রিক তরিকা গ্রহণের পর নিজেই একমত না, বরঞ্চ তারা বলে যে আমরা আল্লাহ সার্বভৌমত্ব মানি, জনগণের সার্বভৌমত্ব মানি না, মানুষ আইন প্রণয়ন করতে পারে এটা আমরা মানি না। তাহলে গণতন্ত্র কুফর হওয়ার পরও তাদেরকে কাফের বলা যাবে না। পার্থক্যটা বুঝতে পারছেন? পার্থক্য বুঝতে পারছেন? গণতন্ত্রকে যে দিন হিসাবে নেবে, আদর্শ হিসাবে নেবে, আকীদা হিসাবে নেবে, নিঃসন্দেহে সে বেঈমান। তো গণতন্ত্রকে ঈমান নেয় নাই, আকীদা নেয় নাই, উল্টা নিজে সমালোচনা করছে, কিন্তু বলছে যেহেতু অপারগ, আপাতত ঠেকাকালীন পরিস্থিতি চালানোর জন্য নাই মামার চাইতে কানা মামা ভালো, যদ্দূর পারি উদ্দূর করি, যদি এভাবে ইসলাম পরিপূর্ণ জিন্দা হবে না, সম্ভব না, যতটুকু হয় দেখি চেষ্টা মেষ্টা করে টুকটাক পারি নাকি। এভাবে যদি কেউ করে, আপনি তার তরিকাটা নববী তরিকা, সাহাবীদের তরিকা হচ্ছে না, এটা নিয়ে আপনি সর্বোচ্চ আপত্তি তুলতে পারেন, ইখতিলাফ করতে পারেন, কিন্তু এর কারণে বেঈমানও বলা যাবে না, গোমরাও বলা যাবে না। যে বলে আমরা তারও ভণ্ড ছাড়া কিছু মনে করি না। অনেকে আমাদের কাছে এমন কথা দায় চাপায় যে কথা আমরা জীবনে বলিও নাই, কিন্তু ভুলভাল দায় চাপিয়ে দিচ্ছে। এত বড় চিঠি যদি পড়তে চাই তাহলে তো বয়ান আরেকটা দেওয়া লাগবে। হ্যাঁ, এত বড় চিঠি পড়া যাবে না, রাখেন। কোন ব্যক্তি টাকা দিয়ে লটারি কিনে যদি বিদেশে কর্ম করতে যায় তাহলে তার সমস্ত উপার্জন হালাল নাকি হারাম হবে? এ রাস্তাঘাটে লটারি যেগুলো বেচে, 10 টাকার লটারি কিনলে এই হবে সেই হবে, এই লটারিগুলো কেনা হারাম, এটা জায়েজ না, এটা হারাম, এগুলো এক প্রকার জুয়া। তবে এখন যদি কেউ এইরকম টাকা অর্জন করে আর অর্জন করে সে বিদেশ গেল, মনে করেন এই টাকাটা দিয়ে সে বিদেশ যাওয়ার খরচ দিল, বিদেশ চলে গেল, এরপর বিদেশ গিয়ে হালাল তরিকায় ইনকাম করলো, তাহলে সে যে টাকাটা গ্রহণ করেছে, গ্রহণ করাটা হারাম হয়েছে সন্দেহ নাই, এই টাকাটা দান না করে সে যে এটা দিয়ে সুবিধা ভোগ করেছে এটাও গুনাহ হয়েছে, কোনো সন্দেহ নাই। কিন্তু এখন হালাল তরিকায় গিয়েও যদি সে কামাই করে, এরপর সারা জীবন তার কামাই হারামি হবে, হারামি হবে, এটা ভুল ফতোয়া, এটা সহি ফতোয়া না। বরঞ্চ সে যদি হালাল তরিকায় গিয়ে উপার্জন করে এবং সে যদি হালাল কামাই করে তার কামাই হালাল হবে, তবে অতীতে যে টাকাটা সে গ্রহণ করেছে ওটা সওয়াবের নিয়ত ছাড়া সদকা করে দিতে হবে। হারাম টাকার ব্যাপারে ফতোয়া এটাই, সওয়াবের নিয়ত করা যাবে না। সওয়াবের নিয়ত তো করবেন নিজের মালিকানা ভুক্ত সম্পত্তির ক্ষেত্রে, হারামে আবার কিসের মালিকানা, হারামে আরাম নাই। তো এটা দায় মুক্তির জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য দান করে দিবেন। তবে এই যে আল্লাহর আদেশ পালন করলেন, আল্লাহ তার আদেশ পালনের সওয়াব তো অবশ্যই দিবেন, এটা করা যাবে। কোন ব্যক্তি অবৈধভাবে ঘুষ দিয়ে চাকরি পেলে তার উপার্জন হালাল নাকি হারাম হবে? আগেরটা বুঝলে এটা বুঝে ফেলবেন, ঘুষ দেওয়া হারাম হয়েছে, তবে তার চাকরি যদি হালাল হয়, উপার্জনের তরিকা যদি হালাল হয়, বাস্তবে সে যদি পরিশ্রম দিয়ে পয়সা উপার্জন করে বেতন হালাল হবে, কিন্তু প্রসেসটা হারাম ছিল এবং বেতন হালাল, কিন্তু হালাল বেতন থেকে ধীরে ধীরে ওই ঘুষের টাকাটা সে চেষ্টা করবে এটা ধীরে ধীরে দান করে দিতে, কিন্তু তার সারা জীবনের চাকরি এবং সব পয়সা হারাম হয়ে যাবে না যদি সে আসলে যোগ্য হয় এবং পরিশ্রম করে।
কোন ব্যক্তি সুদের ঋণ নিয়ে ব্যবসা করে অনেক টাকার মালিক হলে তার এই উপার্জন, এই টাকা হতে পরবর্তী উপার্জন হালাল হবে নাকি হারাম হবে? একই প্রশ্ন ঘুরে ঘুরে বিভিন্ন ক্ষেত্রে। যে ইমাম পূজার কমিটির সদস্য তার ইমামতির হুকুম কি? এরকম আছে নাকি বাংলাদেশে? আছে? পূজা কমিটির সদস্য মানে কি? মানে পূজা করে, পূজা সহযোগিতা করে না? দুইটা তো দুই জিনিস, সেটাতে পূজা কমিটি বলে না, তাহলে প্রশ্নই ভুল। পূজা কমিটি মানে বুঝেন যারা পূজারে নিয়ন্ত্রণ করে। মাহফিল কমিটি মানে কি? যারা বাসায় বসে বসে ভাত খায়, এদের নাম মাহফিল কমিটি। মাহফিল কমিটি মানে যারা মাহফিল পরিচালনা করে। মাদ্রাসা কমিটি মানে যারা মাদ্রাসা পরিচালনা করে। পূজা কমিটি মানে যারা পূজা নিয়ন্ত্রণ করে, পূজা পরিচালনা করে, সকলের পূজার ব্যবস্থা করে। প্রশ্ন হয়তো এমন করতে চেয়েছেন যারা পূজা মণ্ডপ পাহারা দেয় বা এই পাহারা দেওয়ার জন্য একতাবদ্ধ হয়, জোটবদ্ধ হয়, তাদের হুকুম কি? সম্ভবত এমন কিছু বোঝাতে চেয়েছেন নাকি? যদি এমন টাইপের কিছু বোঝাতে চান যে পূজা মণ্ডপ পাহারা দেওয়া যাবে কিনা, তাহলে এটার ব্যাপারে এক কথা এবং সাফ কথা, সেটা হলো পূজার প্রতি ভক্তি এবং শ্রদ্ধা রেখে মূর্তির প্রতি কোনো ধরনের অন্তরে দুর্বলতা বা ভক্তি রেখে কেউ যদি পূজা মণ্ডপ পাহারা দেয়, নিঃসন্দেহে এটা কুফর হবে, এটা শিরক হবে। তবে কেউ যদি নিজের জান বাঁচানোর জন্য পাহারা দেয়, নিজের জান বাঁচানোর জন্য মানে কি, তার কাছে সুনিশ্চিত তথ্য আছে বা প্রবল আশঙ্কা আছে যে একটা দাঙ্গা কেউ লাগাতে চাচ্ছে। কিভাবে? নিজেদের লোক দিয়েই বা কোনো গোয়েন্দা সংস্থার লোক দিয়েই বা বাইরের কোনো রয়্যাল এজেন্ট, সিআইএর এজেন্ট কাউরে দিয়ে দেশের মধ্যে একটা কৃত্রিম দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছে। একই রাত্রে অনেক পূজা মণ্ডপে হামলা করে দিল, আগুন ধরায় দিল, এই করলো সেই করলো, পরে দায় চাপায় দিল আমাদের মতো হুজুরদের উপর, আমাদের সাধারণ মুসলমানদের উপর। এরপর দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ বাঁধালো, না হলে বাহিনী ঢোকালো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওই সময় কেউ যদি পাহারা দেয় কিসের জন্য? এই মূর্তি হেফাজতের জন্য না, মূর্তির প্রতি ভক্তি শ্রদ্ধার জন্য না, বরঞ্চ মুসলমানকে একটা নিশ্চিত ষড়যন্ত্রের হাত থেকে বাঁচানোর জন্য। এবং এটাও একটা সাময়িক পন্থা হয়, স্থায়ী আদর্শ না যে সারা জীবন পূজা মণ্ডপের দারোয়ান হয়ে থাকবে, নাইট গার্ডের চাকরি করবে, এগুলো কিচ্ছু না। একটা সাময়িক একটা ষড়যন্ত্র থেকে নিজেকে এবং জাতিকে বাঁচানোর জন্য। তাহলে এটা মোটেও নাজায়েজ হবে না এবং এর ভিত্তিতে কারো সমালোচনা করা যাবে না। আমি পার্থক্য বুঝিয়ে দিলাম। কেউ যদি ভক্তি শ্রদ্ধা থেকে করে তার ইমান খতরায় পড়বে, এবং কেউ যদি নিজেরা বাঁচানোর জন্য করে তাহলে সেই ক্ষেত্রে সতর্কতার সাথে যদি করে শর্ত সাপেক্ষে বৈধ হবে। সতর্কতা বুঝলেন? পূজা মণ্ডপে নাচ গান হবে না, শোনা যাবে, দেখা যাবে, সেখানে নারীরা আসবে না, তাদের চেহারার দিকে তাকানো যাবে, সেখানে মদ খেয়ে বিভিন্ন জিনিস হবে, এগুলোর ব্যাপারে সাবধান থাকা লাগবে না। তবে এটা বলে আমি শেষ করি, তবে সামনে পূজা আসছে না, আল্লাহর ওয়াস্তে এই কুবুদ্ধিগুলো মাথা থেকে বের করেন, একটু বাস্তবতা বুঝতে শেখেন। পূজার সময় অনেক উদ্যোগ নিয়েছে যে আমরা দুইজন চারজন মিলে বিচ্ছিন্ন ভাবে রাতের বেলা আমরা পাহারা দিব। আচ্ছা দিলেন, তবে এখানে পাহারা দিতে গিয়ে যদি হিতে বিপরীত হয় তাহলে কি হবে? মানে কি? মানে হলো আপনারা চারজন গেলেন, পাঁচজন গেলেন, তারা বিশাল এক টিম করে আসলো, এসে নিজেরাই ভাঙলো, ভাঙার পর আপনাদেরকেই বললো যে হাতে নাতে ধরে ফেলেছি, এরাই এসেছে এটা ভাঙার জন্য। পরবর্তীতে মিডিয়া এটা চাউর হয়ে গেল, অথবা মদ খেয়ে বের হলো, বের হয়ে মাথা টাথা ঠিক নাই, আপনার লোকে একটা গায়ে পড়ে ঝগড়া বাঁধালো, আপনি দুই একটা জবাব দিতে গেলেন, সবাই মিলে আপনার মাইক দিল এবং আপনারা মূর্তি ভাঙতে এসেছেন এটা বলে চালিয়ে দিল। তো লাভ কি হবে? লাভের চাইতে তো ক্ষতি বেশি হবে। আমাদের সিলেটে শাহপরান মাজারে এই ঘটনা ঘটেছে, আমি এটা বানোয়াট কেচ্ছা বলছি না, ঘটেছে। সেখানে রাতের বেলা কিছু ছাত্র অবস্থান করেছে ওরসের সময় মাজারটা দেখাশোনা করার জন্য। কি দেখাশোনা করবে? যে এবছর তারা উদ্যোগ নিয়েছে, এখনো আপনারা শাহপরান মাজারে গেলে দেখবেন জায়গায় জায়গায় লেখা আছে সেজদা দেওয়া নিষেধ, এখানে মদ বিড়ি গাঞ্জা খাওয়া নিষেধ, নারী পুরুষের অবাধ ফ্রি মিক্সিং নিষেধ। এগুলো আলহামদুলিল্লাহ ওই মাজার কর্তৃপক্ষকে আলেম ওলামারা বুঝিয়ে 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 মোটিভেট করে কনভিন্স করে রাজি করাতে পেরেছে। কিছু ছাত্র ছিল অল্প কয়েকজন, সংখ্যায় বেশি হলে আবার ঝামেলা ছিল না, হাতে গোনা কয়েকজন গভীর রাতে, রাত প্রায় একটার উপরে, কিসের জন্য? যে সারা রাত জেগে, এটা ওরসের শেষ দিনের কথা, যে আমরা এটা পাহারা দেই যাতে করে কেউ হামলা টামলা করে আমাদের উপরে দায় না চাপাতে পারে। নিয়ত ভালো না? ভালো নিয়তে কিন্তু তারা দিচ্ছিল, কিন্তু দেখা গেল ওই মাজারের পাগলদেরকে কে বা কারা উস্কানি দিয়ে ইন্ধন দিয়ে খেপিয়ে দিল, তারা এসে ছেলেগুলোকে ঘিরে ফেললো, তাদের গায়ে পাথর মারলো, একজনের চোখে এবং তার শরীরে আঘাত পেল, ছাত্ররা গিয়ে লুকিয়ে পড়লো এবং তারা যখন ফেসবুকে লাইভ টাইভ দিল, কল করে জানালো, বাইরে থেকে মানুষজন আসলো, লাঠিসোঁটা নিয়ে তাদেরকে বাঁচাতে গিয়ে মারপিট হলো। বাস পরের দিন সারা বাংলাদেশ গরম, দেখো শাহপরান মাজারে হামলা হয়েছে। আসলে মাজারে হামলা হয় নাই, যে ছেলেরা পাহারা দেওয়ার জন্য ছিল তাদেরকে আক্রমণ করেছে এবং তাদেরকে বাঁচানোর জন্য পরবর্তীতে সংঘাতের দিকে গিয়েছে। তাহলে ভালো করতে গিয়ে যাতে খারাপ না হয় এ ব্যাপারে সতর্ক থাকা লাগবে। কয়দিন পরেই তো পূজা, এজন্য আমি ভেঙে চুরেই বললাম যে বেশি সুশীল সাজতে গিয়া আবার নতুন ফিতনার দরজা খুলে দিয়েন না, দারোয়ানের চাকরি করতে গিয়া আবার নতুন করে ওদের ষড়যন্ত্রের দ্বার উন্মোচন করে দিয়েন না। কিছু করতে চাইলে জাতীয়ভাবে করেন, সম্মিলিতভাবে করেন, মিডিয়ায় বার্তা স্পষ্ট রেখে করেন, যাতে করে কেউ ফাঁসাতে না পারে। না হলে আপনারা শুধু ফাঁসাবে না, গোটা জাতির বদনাম করে ছাড়বে। এই সারা রাত কি ফতোয়া দেওয়া লাগবে নাকি আজকে? ওই একই প্রশ্ন আবার এসেছে, তো জবাব তো দেওয়া হয়ে গেছে। সবাই দুরূদ শরীফ পাঠ করুন।